অসাম্প্রদায়িক বাংলাদেশের সকল ধর্মের মানুষের সকল ধর্মের ধর্মীয় উৎসব পালনের জন্য নির্বিঘ্নে পালন করার জন্য আমরা র্যাপিড অ্যাকশান সব সবসময় সচেষ্ট থাকি কিভাবে নির্বিঘ্নে এবং কোনো ধরনের নাশকতা ঝামেলা ছাড়া উৎসব পালন করা যায় সেটা নিশ্চিত করার জন্য আপনারা সকলেই জানেন যে আগামী আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বীদের যে সবথেকে বড় ধর্মীয় উৎসব দুর্গা পূজা সেটা আঠাশ সেপ্টেম্বর শুরু হবে ষষ্ঠীর মাধ্যমে এবং দোসরা দোসরা অক্টোবর সেটা প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে তো এই টাইমে হিন্দুদের যে বৃহত্তম ধর্মাবলম্বী বৃহত্তম অনুষ্ঠান সেটা সাফল্য আমরা র্যাপ্টারো সহ সারা বাংলাদেশের মানুষ কামনা করছি এই দুর্গাপূজার সময় যে কোনো ধরনের অপশক্তি বা বাঙালি যে কোনো ধরনের মানুষের নাশকতা কোনো ধরনের যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধ করার জন্য আমি আশা করব যে আমার বাংলাদেশের সকল মানুষ সচেষ্ট থাকবেন সাথে আমরা যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছি সশস্ত্র বাহিনী থেকে শুরু করে পুলিশ র্যাব আনসার বিজিবি কোস্টগার্ড সহ অন্যান্য যারা রয়েছেন সবাই সচেষ্ট রয়েছেন এছাড়াও পাশাপাশি যারা পূজার সাথে রিলেটেড রয়েছেন যারা পূজা কমিটির লোক এবং অন্যান্য ভলেন্টিয়ার অর্গানাইজেশন রয়েছেন তাদেরকেও আমরা অনুরোধ জানাব যেন এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও যথেষ্ট ভূমিকা পালন করেন এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং যে কোনো ধরনের নাশকতা বা অন্য ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে এটাকে বাঁচিয়ে অনুষ্ঠানটা শেষ করার জন্য আপনারা সকলে জানেন যে বাংলাদেশে প্রায় একত্রিশ এরও বেশি পূজা মণ্ডপে একযোগে পূজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের লং রংপুর ডিভিশনে প্রায় চার হাজার ছশো সত্তরটি মণ্ডপ রয়েছে এছাড়াও আমাদের লালমনিহাটে হাটে প্রায় চারশো চারশো একাত্তরটি একষট্টি পূজা মণ্ডপ রয়েছে তো এই পূজা মণ্ডপে একযোগে যখন পূজা অনুষ্ঠিত হবে তখন আইনশৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব চলে আসে সম্পূর্ণভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা গত বিশ সেপ্টেম্বর থেকে বিশেষ করে র্যাপ্তারের সকল ধরনের টহল কার্যক্রম গোয়েন্দা নজরদারি আমরা জোরদার করেছি এছাড়াও আগামী ছাব্বিশ আঠাশ তারিখ থেকে যে ষষ্ঠীর মাধ্যমে শুরু হবে তখন থেকে আমাদের এক্সট্রা টহল অতিরিক্ত জনবল এবং আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা সব সবসময় চেষ্টা করব যে যেন এই অনুষ্ঠানটা সুন্দরভাবে কমপ্লিট হয় এছাড়াও আমাদের নাশকতা মোকাবেলায় আমাদের রিজার্ভ টিম রয়েছে র্যাপ্তারের পক্ষ থেকে এবং যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় যদি কোনো ধরনের উস্কানিমূলক কোনো পোস্ট বা প্রোপাগান্ডা রিউমার এগুলো থেকে থাকে সেগুলোর জন্য আমাদের সাইবার মনিটরিং সেল রয়েছে তারা সর্বাত্মক সব সময় চেষ্টা করছেন যে যদি কোনো ধরনের এই ধরনের উস্কানিমূলক কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসে সেটা কারা দিচ্ছে এবং তাদেরকে খুঁজে বের করে আইনানুক ব্যবস্থা গ্রহণ করার জন্য পাশাপাশি আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে কখনো যদি আপনারা সোশ্যাল মিডিয়া এই ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য বা অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত করার জন্য যে কোনো ধরনের পায়তারা যদি আপনারা কখনও দেখেন সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সর্বাত্মক আছি আমরা প্রথমে ভেরিফাই করবো আদৌ যা আদৌ যে তারা এই ধরনের প্রোপাগানটা ছড়াচ্ছে সেটা কতটা সত্য আদৌ সত্য কিনা সত্য হলে যদি কোনো ধরনের তথ্য সত্য হয় আমরা সেটার বিরুদ্ধে অ্যাকশন নেবো যে কারা এই ধরনের অপকর্ম চালাচ্ছে আর যদি অসৎ মানে ভুল হয় বা প্রোপাগান্ডা হয় এবং সেটা খুঁজে বের করে যে কারা আসলে এই ধরনের প্রোপাকাণ্ডটা ছড়ানোর চেষ্টা করতেছে তো এই বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ার ভাই এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে অনুরোধ জানাবো যে আপনারা প্রোপাকাণ্ডা বা রিউমারে কান দিবেন না অবশ্যই কোনো কিছু বিশ্বাস করার আগে যাচাই বাছাই করে নেবেন সেটা আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে হতে পারে সেটা পূজা উদযাপন কমিটির মাধ্যমে হতে পারে অথবা সেটা লোকাল জনগণের মাধ্যমে অথবা পূজা উদযাপন কমিটির মাধ্যমে আপনারা কনফার্ম করে তারপর কথাটা বিশ্বাস করবেন আদৌ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে না